তুমি কি জানো যুবক, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন কঠোর হবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলবে, ও আমার বান্দারা, এতদিন দুনিয়াতে আমার নাম ছিল গফফার, আমার নাম ছিল রহমান, আমার নাম ছিল রহিম, আজ কিয়ামতের ময়দানে আমার নাম আমি রাখলাম কহ্হার। কহ্হার নাম এত ভয়াবহ, এত কঠোর, যখন কিয়ামতের ময়দানে আদম আলাইহিস সালামের কাছে উম্মত যাবে, যাওয়ার পরে বলবে আপনি আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম, আপনি আমাদেরকে বাঁচান। তখন আদম আলাইহিস সালাম বলবে ইয়া নাফসি ইয়া নাফসি। মুসা আলাইহিস সালামের কাছে গেলে মুসা আলাইহিস সালাম বলবে ইয়া নাফসি ইয়া নাফসি। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গেলে ইব্রাহিম আলাইহিস সালাম বলবে ইয়া নাফসি ইয়া নাফসি। ইসমাঈল আলাইহিস সালামের কাছে গেলে বলবে ইয়া নাফসি ইয়া নাফসি। সমস্ত নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে ইয়া হাবলি রব্বি উম্মতি। সে উম্মতের জন্য কান্না করবে, সে উম্মতের চিন্তায় পেরেশান থাকবে। আমাদের নবী উম্মতের জন্য সিজদায় পড়ে থাকবে। ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে কথা বলার মতো কারো কোনো এবিলিটি থাকবে না, কারো সাহস থাকবে না। আদম আলাইহিস সালাম থেকে মুসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীরা থর থর করে কাঁপতে থাকবে, ভয়ে কম্পিত হতে থাকবে। আমাদের নবী, আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু আমার আপনার চিন্তায় সিজদায় পড়ে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবে, আমার আল্লাহ, আমার একটা উম্মতকে তুমি জাহান্নামে দিও না, আল্লাহ আমার একটা উম্মতকে তুমি জাহান্নামে দিও না। তুমি যদি আমার একটা উম্মতকে জাহান্নামে দাও, আমি নবী মুহাম্মদ জান্নাতে যাব না। কত মায়ার নবী, অথচ সেই নবীর মুখের দাড়ি কিভাবে আমরা ক্লিন সেভ করে চাইছে ফেলা দেই, একটু মায়া লাগে না। যে নবী নিজের চিন্তা না করে উম্মতের চিন্তা করেছে, যখন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার থেকে চলে যাইবেন, আজরাইল ইসলাম যখন জান কবজ করতে আসবেন, তার পূর্বেও তার মুখ দ্বারা শুধু ইয়া রব্বি উম্মতি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, শুধু উম্মতের চিন্তা। মৃত্যুর সময়ও তার মনের মধ্যে শুধু এই উম্মতের চিন্তা, আমার উম্মতের কি হবে, হায় হায় আমার উম্মতের কি হবে। ও যুবক, সেই নবীর মহাব্বতে তুমি আজকে নাই। এই নবীকে যদি আমরা কিয়ামতের ময়দানে পাশে না পাই, তাহলে আমার আপনার উপায় কি হবে? যুবক, তুমি বোঝো, এখনো তুমি বোঝো, তোমার বয়স এখন 20 হয়ে গেছে, তোমার বয়স এখন 25 হয়ে গেছে, তুমি এখনো নামাজের কাছে আসো না। যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন কহ্হার নাম ধারণ করবে, কহ্হার নাম ধারণ করার পর দুনিয়ার মানুষকে ডাক দিয়ে বলবে, ও দুনিয়ার মানুষ, আজকে তোমার কোথায় লাঠি আছে নিয়ে আসো, কোথায় টাকার অহংকার আছে নিয়ে আসো, কোথায় তোমার গাড়ি বাড়ির অহংকার আছে আজকে আসো, আমি মাওলার সামনে আজকে কথা বলো। তখন কারো কথা বলার কোনো সাহস থাকবে না।
সূর্য মাথার আধ হাত বা সোয়া হাত উপরে থাকবে, সূর্যের 12টা মুখ খুলিয়ে দেওয়া হবে, উপর করিয়ে ঢালিয়ে দেওয়া হবে।
উপরে থাকবে, দেওয়া হবে, তাপে
সূর্যের তাপে মাথার মগজ ভাতের ফ্যানের মতো টকবক টকবক করে উতলাইতে থাকবে।
ফেনের মতো থাকবে,
নারী ভুঁড়ি পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে পড়বে।
হয়ে পড়বে,
গর্ভবতী মহিলাদের গর্ভধারণ হয়ে যাবে।
হয়ে যাবে।
তখন কি করবা?
কি করবা?
আরে কিয়ামতের ময়দানে একদিন নয়, দুই দিন নয়, 50,000 বছর দাঁড়া থাকতে হবে।
থাকতে হবে,
50,000 বছর দাঁড়া থাকতে থাকতে মানুষ বিরক্ত হয়ে যাবে, অধৈর্য হয়ে যাবে, ক্লান্ত হয়ে যাবে, প্রেশার হয়ে যাবে।
থাকতে হয়ে যাবে,
আর আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবে, আল্লাহ তুমি আমাকে জান্নাত দিলে দাও, আমাকে জাহান্নাম দিলে দাও, আমার কোনো আফসোস নাই, তুমি আমাকে কিয়ামতের ময়দান থেকে সরাও।
হয়ে যাবে। ময়দান থেকে সরাও, শেষ করে ফেলো, আমরা আর সহ্য করতে পারতেছি না।
আল্লাহ তোমার কিয়ামত শেষ করে ফেলো, তোমার কিয়ামতের জ্বালা আমরা আর সহ্য করতে পারতেছি না। যুবক, তুমি এখনো টিভির সামনে ঘোরাফেরা করো, তুমি এখনো মোবাইল নিয়ে পড়ে রয়েছ, তুমি এখনো নারীদের সঙ্গে আড্ডা মারো, এখনো নামাজের সময় তুমি বাড়িতে ঘুম পাড়ো, ফজরের সময় মুয়াজ্জিন সাহেব ডাক দেয় আসসালাতু খায়রুম মিনান নাওম, আর তুমি কানে হেডফোন লাগিয়ে গান শোনো।
যুবক, ঘোরাফেরা করো, পড়ে রয়েছে, সঙ্গে আড্ডা মারো, নামাজের সময় তুমি বাড়িতে ঘুম পাড়ো, ডাক দেয় নাও, গান শোনো।
যুবক, তুমি কি মারা যাবে না?
যুবক, মারা যাবে না,
তোমাকে কি এই দুনিয়া ছাড়তে হবে না?
ছাড়তে হবে না,
অবশ্যই তোমাকে এই দুনিয়া ছাড়তে হবে।
দুনিয়া ছাড়তে হবে,
এই দুনিয়াতে তুমি সারাটা জীবন বেঁচে থাকতে পারবে না।
থাকতে পারবে না।
যুবক, তুমি আজকে কোথায়?
যুবক, কোথায়,
তুমি একদিন কোথায় ছিলা, কোথায় আসছো, কোথায় যাবা?
কোথায় যাবা?
তোমার কি একটু পেরেশান হয় না?
পেরেশান হয় না,
তোমার কি একটু মনে আঘাত লাগে না?
আঘাত লাগে না?
আমার এক সময় অস্তিত্ব ছিল না, আজকে আমার মায়ের গর্ভ দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুনিয়াতে প্রেরণ করেছেন।
আমার এক ছিল না, আজকে আমার প্রেরণ করেছে,
দুনিয়াতে প্রেরণ করেছেন ইল্লা লিয়াবুদুন, একমাত্র তার ইবাদতের জন্য।
ইবাদতের জন্য।
অথচ যুবক, আমি মাওলার ইবাদত ভুলে গিয়ে আমি শয়তানের গোলামি করতেছি।
অথচ ইবাদত ভুলে গিয়ে শয়তানের গোলামি করতেছি।
আজকে তো আমার ইবাদত করার কথা আল্লাহ, আজকে আমার গোলামি করার কথা আল্লাহ, আজকে আমার দাসত্ব করার কথা আল্লাহ, কিন্তু সেই আল্লাহর গোলামি বাদ দিয়ে, সেই আল্লাহর দাসত্ব বাদ দিয়ে, সেই আল্লাহর ইবাদত বাদ দিয়ে, সেই আল্লাহর কুদরতি পায়ে সিজদা দেওয়া বাদ দিয়ে আমরা শয়তানের গোলামি করতেছি, শয়তানের মন দিয়ে চলতেছি, শয়তানের ভাবে চলতেছি।
আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহর গোলামি বাদ দিয়ে, আল্লাহর দাসত্ব বাদ ইবাদত বাদ দিয়ে, বাদ দিয়ে শয়তানের গোলামি করতেছি, শয়তানের মনটা চলতেছি, শয়তানের ভাবে চলতেছি।
কি জবাব দিবা যুবক?
কি জবাব দিবা?
কি জবাব দিবা?
কি জবাব দিবা?
কোথায় জবাব দিবা?
কোথায় জবাব দিবা?
ও আমার মা বোনেরা, তোমাদেরকে কি বলবো?
মা বোনেরা, কি বলবো?
মা, তুমি আজকে যুবতী হয়ে গেছো, তোমার চুলটা আজকে ঢেকে রাখার কথা, তোমার হাতে হাত মোজা, পায়ে পা মোজা, মাথায় হিজাব, শরীরে বোরকা থাকার কথা, কিন্তু তুমি হাত মোজা পা মোজা ফেলে দিয়ে, হিজাব বোরকা ফেলে দিয়ে নগ্নভাবে নবঙ্গভাবে চলাফেরা করতেছো।
মা, হয়ে গেছো, চুলটা ঢেকে রাখার কথা, পা মোজা, মাথায় হিজাব, থাকার কথা, পা মোজা ফেলে দিয়ে, ফেলে দিয়ে চলাফেরা করতেছো।
ও মা বোন, তোমার কি মারা যেতে হবে না?
মারা যেতে হবে না,
তুমি কি একদিন কবরে যাইবা না?
যাইবা না,
তোমাকে কি সারা জীবন এই দুনিয়াতে আল্লাহ রাখবে?
আল্লাহ রাখবে,
তোমাকে সারাটা জীবন আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে রাখবে না।
রাখবে না।
তুমি একদিন অন্ধকার কবরে যাইবা।
যাইবা,
অন্ধকার কবরে যাওয়ার পরে যখন দুইজন ফেরেশতারা এসে বলবে, মার রাব্বুকা ওয়া মান দীনুকা আমার নাবিকা, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে?
পরে যখন
ও মা, তুমি কি জবাব দিবা? হে বোন, তুমি কি জবাব দিবা? কি জবাব দিবা? ফেরেশতারা বলবে তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে? কোন উত্তর দিতে পারবে না। আজকে নবীর মহাব্বত তোমার মধ্যে নাই, আজকে রাসূলের প্রেম তোমার মধ্যে নাই। তোমার মধ্যে প্রেম রয়েছে দুনিয়ার যুবকের, তোমার মধ্যে প্রেম রয়েছে নর্তকী যুবকের, তোমার মধ্যে ভালোবাসা রয়েছে টিভি সিনেমার, ভারতের হিন্দি সিরিয়ালের। তোমার অন্তর থেকে এগুলোকে তিরস্কার করতে হবে, এগুলোকে বহিষ্কার করতে হবে। যদি তোমার অন্তর থেকে এগুলোকে বহিষ্কার না করো, কবরে যা তুমি জায়গায় পাবে না। ওই কবর এমন একটা জায়গা যেখানে সাথী নাই, বাতি নাই, বিছানার কোনো ব্যবস্থা নাই। তুমি আরামে খাটের উপর ঘুমাও, মাথার নিচে কোমল তোলার বালিশ দিয়ে ঘুমাও। তুমি একটাবার চিন্তা করে দেখো না, কবরে যারা শুয়েছে তাদের মাথার নিচে কোনো বালিশ নাই, তাদের শীতের দিনে কোনো কম্বল নাই, লেপ নাই। আর তুমি আজকে দুনিয়াতে বড় অহংকার করে চলছো মা, ও বোন, তুমি আজকে দিনের মধ্যে বড় দম্ভ করে চলছো। তুমি কি খেয়াল করো না, তোমার দাদি ছিল, তোমার দাদিকে আজকে কবরে পাঠানো হয়েছে। তোমার দাদির মা ছিল, সেও আজকে কবরে চলে গেছে। তোমার আরো আত্মীয় স্বজন ছিল, সেও আজকে অন্ধকার কবরে চলে গেছে। তোমাকে একদিন যাইতে হবে, তোমাকেও একদিন যাইতে হবে, অবশ্যই তোমাকে যাইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ও বুড়া বাবা, তোমাকে বলছি, তুমি এখনো ফিরে এসো। তোমার চুল পাইকে গেছে, তোমার দাড়ি পাইকে গেছে, অথচ তুমি এখনো টিভির সামনে বসে চা খাও, তুমি এখনো সিগারেট বিড়ি খাও। তোমার কি একটু লজ্জা করে না? তোমার কি একটু ভয় করে না? তোমার অন্তরটা কি একটু কেঁপে ওঠে না? তোমার কাঁধে কত মানুষের লাশ চলে গেল, তোমার সামনে দিয়ে তোমার কত বন্ধুরা চলে গেল, তোমার সামনে দিয়ে তোমার এলাকার কত মুরব্বী মারা গেল। ও বুড়া বাবা, তোমার কি একটু নজরে আসে না? তোমার কি ব্রেনটা একটু আসে না? তুমি এখনো চিন্তা করো, তুমি একটু আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে উদয় হও। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সবসময় ডাকছে, বান্দা তুমি আমার দিকে এসো, তুমি আমার দিকে এসো। কিন্তু তুমি আল্লাহর দিকে না যা, তুমি শয়তানের দিকে পা বাড়াচ্ছ। ও বুড়া বাবা, তোমার দুটা পায়ে পড়ি, তোমার দুটো হাতে ধরি, তুমি ওই শয়তানের ওয়াসওয়াসা থেকে ফিরে আল্লাহর দিকে চলে আসো, রাসূলের সুন্নাত তরিকায় চলো। আরে তোমার তো এখন থাকার কথা মসজিদে, তোমার তো বয়স এখন 80 বছর হয়ে গেছে, তোমার বয়স তো এখন 90 বছর হয়ে গেছে। তুমি তো আল্লাহর কাছে ডাক দিয়ে বলবে, আল্লাহ আমি যুবক কাল থাকা অবস্থায় তোমার ইবাদত করতে পারি নাই, আল্লাহ আমি শয়তানের ধোকায় পড়েছিলাম, আল্লাহ আজকে আমি বুঝতে পারতেছি, আল্লাহ আমি তো কখন যেন মারা যাব, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। ও বুড়া বাবা, তোমার তো এটা বলা উচিত ছিল। আজকে তুমি সেই কথা না বলে তুমি চায়ের দোকানে বাম হাত দিয়ে চা, ডান হাত দিয়ে সিগারেট, আর সামনে টিভি, অযথা দুনিয়াবি গল্প, মানুষের গীবত শিকায়ত, রাজনীতি নিয়ে পড়ে আছো।
তোমার কি একটু মরণের কথা স্মরণ হয় না? ও বুড়া বাবা, তোমার কি একটু মরণের কথা স্মরণ হয় না? তুমি আজকে বৃদ্ধ হয়ে গেলা, তুমি বৃদ্ধ হওয়ার পরে তোমার হুঁশ ফিরে আসে না। তোমার কবে হুঁশ ফিরে আসবে? কবে তোমার হুঁশ ফিরে আসবে? তোমার একটা পা কবরে চলে গেছে, তারপরে তোমার দুনিয়ার মহব্বত অন্তর থেকে যায় না। তুমি কি মনে করো যে তুমি আরো বাঁচবে, তুমি আরো হাজার বছর বাঁচবে? না, এখনকার মানুষ 70-80 বছর হলেই অন্ধকার কবরে চলে যায়। ও বৃদ্ধ বাবা, তোমার দুইটা পায়ে ধরি, তুমি ফিরে এসো। ও মা বোনেরা, তোমার দুইটা পায়ে ধরি, তুমি ফিরে এসো। যুবক ভাই, তোমার দুটো পায়ে পড়ি, তোমার দুটো হাতে ধরি, তুমি ফিরে এসো। তুমি ফিরে এসো রবের দিকে, তুমি ফিরে এসো রসুলের সুন্নাত তরিকা। তুমি এখনো ফিরে আসোনি, কেন ফিরে আসবে না? রাসূল তো তোমাকে আমাকে সাফাত করার জন্য বসে রয়েছে। রাসূলের সাফাত ছাড়া আমরা কেউ জান্নাতে যাইতে পারবো না। ফুলসিরাতের কথা কি বলবো, 7000 বছর লেগে যাবে একজন মানুষের ফুলসিরাত পার হইতে। আর যদি তুমি ইমানদার হও, আর যদি তুমি আল্লাহর খাস বান্দা হও, রসুলের আদর্শ উম্মত হও, বিজলির মতো পার হয়ে যাবে। যুবক, তুমি এখনো ফিরে এসো। ও বৃদ্ধ বাবা, তুমি এখনো ফিরে এসো। ও মা বোনেরা, তুমি এখনো ফিরে এসো। আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে ফিরে এসো। আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে ফিরে এসো। আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে ফিরে এসো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিনের খাস বান্দা বানায়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ উম্মত বানায়া তারপরে যেন কবরে নেয়। সকলে বলি আমিন।